Welcome students to my channel Tutorial Help for You, a channel for students of West Bengal Board. English সাবজেক্টের বিভিন্ন টপিক এখানে আমরা আলোচনা করব। লার্নিং ভিডিওটি পছন্দ হলে প্লিজ ভিডিওটি লাইক ও শেয়ার করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
Next was the turn of Duryodhana. এরপরেই ছিল দুর্যোধনের পালা। Dronacharya asked, "O the eldest brother of Kaurava, may I know what is visible to you at this moment?" Dronacharya জিজ্ঞাসা করলেন, ও কৌরবদের জ্যেষ্ঠ ভ্রাতা, আমি কি জানতে পারি এই মুহূর্তে তুমি কি কি দেখতে পাচ্ছ? Gurudev Duryodhana replied, "Gurudev, I can see the bird, the trees, the leaves, the fruits, another bird." Duryodhan উত্তর দিল, গুরুদেব, আমি দেখতে পাচ্ছি পাখি, গাছ, পাতা, ফল, আরও একটা পাখি। But before he could complete, Dronacharya said, "You can go." কিন্তু তার কথা শেষ হবার আগেই দ্রোণাচার্য বললেন, তুমি যেতে পারো। Duryodhana was angry. Duryodhan খুব রেগে গিয়েছিলেন। He threw the bow and arrow to the ground and stood aside. সে তার তীর ও ধনুক মাটিতে ছুঁড়ে ফেলল ও একপাশে গিয়ে দাঁড়ালো। Similar questions were put to Bhima, Nakula, Sahadeva and others. ওই একই প্রশ্ন গুরুদেব করলেন ভীম, নকুল, সহদেব এবং অন্যদের কাছে। From them too, Dronacharya got answers similar to those given by Yudhishthira and Duryodhana. তাদের কাছ থেকেও গুরুদেব দ্রোণাচার্য যুধিষ্ঠির ও দুর্যোধনের মতোই একই ধরনের উত্তর পেয়েছিলেন। Lastly, it was the turn of Arjuna. অবশেষে অর্জুনের পালা এলো। He was ready with his bow and arrow. সে তার তীর ধনুক নিয়ে তৈরি ছিল। The Guru asked him, "O Arjuna, will you tell me what is being observed by you?" গুরুদেব তাকে জিজ্ঞাসা করলেন, ও অর্জুন, তুমি কি আমাকে বলতে পারো তুমি কি কি দেখতে পাচ্ছ?
I can see only the eye of a bird, replied Arjuna without breaking eye contact with his target. Arjun লক্ষ্যবস্তু থেকে চোখ না সরিয়ে উত্তর দিল, আমি কেবল পাখির চোখ দেখতে পাচ্ছি। Can't you see the trees and the sky, or perhaps the branch where the bird is sitting? His teacher asked. গুরুদেব জিজ্ঞেস করলেন, তুমি গাছপালা এবং আকাশ অথবা গাছের ডালটি যেখানে পাখিটি বসে আছে এইসব কিছু দেখতে পাচ্ছ না? No, Gurudev, all I can see is the eye of the bird and nothing else, said Arjuna, holding his bow steadily. ধনুকটিকে দৃঢ়ভাবে ধরে অর্জুন বলল, না গুরুদেব, আমি কিছুই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র পাখির চোখ ছাড়া। Now Dronacharya was very glad. এবার দ্রোণাচার্য খুব খুশি হলেন। He praised Arjuna for his immense concentration. তিনি অর্জুনের তীব্র মনোযোগের জন্য প্রশংসা করলেন। With a smile on his face, Dronacharya said, "Shoot." মুখে হাসি নিয়ে দ্রোণাচার্য বললেন, তীর চালাও। With a loud twang, the arrow sprang from the bow and struck the bird's eye. একটি জোরে টঙ্কার ধ্বনির আওয়াজ তুলে ধনুক থেকে তীরটি ছিটকে বের হলো এবং পাখির চোখে গিয়ে আঘাত করল। Dronacharya turned to the other princes. Dronacharya এবার অন্য রাজপুত্রদের দিকে ফিরলেন। He said, "Did you all understand the reason of this test?" তিনি বললেন, তোমরা সকলে কি বুঝতে পারলে এই পরীক্ষার উদ্দেশ্য? Always remember, when you aim for something, you must look at the target and nothing else. সর্বদা মনে রাখবে, তুমি যখন কোনো কিছুর প্রতি লক্ষ্য স্থির করবে তখন তুমি শুধু লক্ষ্যবস্তুর দিকে তাকাবে এবং অন্য কোনো কিছুর দিকে নয়।
Only with intense concentration can one strike the target. কেবলমাত্র তীব্র মনোসংযোগের মাধ্যমেই তুমি লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারবে। All of you saw other things like the trees, the fruits, the leaves and the people because you were not concentrating on the task given to you. তোমরা সকলে অন্যান্য বস্তু দেখতে পাচ্ছিলে, যেমন গাছপালা, ফল, পাতা, লোকজন, কারণ তোমরা তোমাকে দেওয়া কাজটিতে মনোযোগ করছিলে না। It was only Arjuna who had actually concentrated. একমাত্র অর্জুনই সঠিকভাবে মনোনিবেশ করেছিল। So now all of you know why Arjuna is the best student. তাহলে এখন সকলে বুঝতে পারলে অর্জুন কেন সবচেয়ে প্রিয় শিষ্য। Arjuna's test silenced the Kauravas and all understood that Arjuna was indeed the best archer. দ্রোণাচার্যের পরীক্ষা কৌরবদেরকে চুপ করিয়ে দিয়েছিল এবং সকলেই বুঝল যে অর্জুনই সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর। এবার আমরা এই লেসনের যে কঠিন ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডের মিনিংগুলো একবার দেখে নেব। ব্রাইট, ব্রাইট অর্থাৎ উজ্জ্বল। সানি, সানি অর্থাৎ রৌদ্রোজ্জ্বল, রৌদ্রে ঝলমল করা। গ্যাদার্ড মানে জড়ো হয়েছিল। উডল্যান্ড মানে জঙ্গল। বো অ্যান্ড অ্যারো তীর ধনুক। কাজিন, কাজিন মানে তুতো ভাই, খুড়তুতো, জ্যাঠতো ভাই। ফিয়ার্স, ফিয়ার্স মানে ভয়ানক। রাইভ্যালরি, রাইভ্যালরি মানে প্রতিদ্বন্দ্বিতা। রয়্যাল, রয়্যাল মানে রাজকীয়। স্কিল, স্কিল মানে দক্ষতা। ওয়েপন, ওয়েপন মানে অস্ত্র। ওয়ারিয়ার, ওয়ারিয়ার মানে যোদ্ধা। সিক্রেট, সিক্রেট অর্থাৎ গুপ্ত বা গোপনীয়। ফেভারিট, ফেভারিট মানে প্রিয়। ফেভার্ড, ফেভার্ড মানে পছন্দ করা। মেস, মেস অর্থাৎ গদা। স্পিয়ার, স্পিয়ার মানে বর্শা।
ফ্যাসিনেটেড, ফ্যাসিনেটেড মানে মোহিত বা ভালো লাগা। টুইন, টুইন মানে যমজ। সর্ড, সর্ড অর্থাৎ তরবারি। ট্রিটেড, ট্রিটেড মানে আচরণ। ডিসাইপেল, ডিসাইপেল মানে ছাত্র। ইকুয়ালি, ইকুয়ালি মানে সমানভাবে। আর্ট, আর্ট মানে কৌশল। কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন মানে মনোসংযোগ। আর্চার, আর্চার মানে তীরন্দাজ। ক্রিটিসাইজড, ক্রিটিসাইজড মানে সমালোচনা করা। আর্চারি, আর্চারি মানে ধনুর্বিদ্যা, অর্থাৎ তীর ধনুক চালানোর যে বিদ্যা। ক্রিটিসিজম, ক্রিটিসিজম মানে সমালোচনা। টেস্ট, টেস্ট মানে পরীক্ষা। উডেন, উডেন মানে কাঠের তৈরি। প্রমিনেন্টলি, প্রমিনেন্টলি মানে স্পষ্টভাবে। পেইন্টেড, পেইন্টেড মানে আঁকা। ফার অফ, ফার অফ মানে দূরে। নডেড, নডেড মানে সম্মতি। ইনোসেন্টলি, ইনোসেন্টলি মানে সরলভাবে। লিভ, লিভ মানে ত্যাগ করা। সারপ্রাইজড, সারপ্রাইজড মানে অবাক। ওবেড, ওবেড মানে মান্য করা বা মেনে চলা। ভিজিবল, ভিজিবল মানে দৃশ্যমান, অর্থাৎ যা দেখা যাচ্ছে। অ্যাংরি, অ্যাংরি মানে ক্রুদ্ধ। টার্ন, টার্ন মানে পালা। টার্গেট, টার্গেট মানে লক্ষ্যবস্তু। আই কন্ট্যাক্ট, আই কন্ট্যাক্ট মানে চোখের সংযোগ। স্টেডিলি, স্টেডিলি মানে দৃঢ়ভাবে। গ্ল্যাড মানে আনন্দিত। ইমেন্স, ইমেন্স মানে তীব্র বা খুব। শুট মানে তীর নিক্ষেপ বা তীর ছোড়া। টোয়াং, টোয়াং হচ্ছে টানার শব্দ, ধনুকের যে ছিলা সেই ছিলা টানার শব্দ। স্প্র্যাং, স্প্র্যাং মানে ছিটকে যাওয়া। স্ট্রাক, স্ট্রাক মানে আঘাত। টাস্ক, টাস্ক মানে কর্তব্য। ইনডিড, ইনডিড মানে অবশ্যই।
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।